গুড মর্নিং বন্ধুরা, আজকে দেখুন সকাল সকাল আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটা নতুন vlog। এই যে দেখুন এটা আমাদের অফিস, আর অফিসের পিছন দিকে ব্যাক সাইডে একটা ছোট্ট জায়গা ছিল, যেটা আমরা অফিসে সবাই মিলে অফ টাইমে, যেটা যে সময় অফিস থাকে না, অফিস আওয়ারের অন্য সময়ে আমরা এটা চাষ করেছি। মানে বিভিন্ন ধরনের সবজি এখানে চাষ করা হয়েছে। এই এখানে দেখুন এই যে এই দাদা নিমাইদা, উনি আর কি পালং শাক তুলছেন। আর এই যে দেখুন লঙ্কা গাছ, এবছর প্রথম আমরা করেছি এই চাষটা সবাই মিলে আর কি অফ টাইমে একটু একটু করে সময় দিয়ে। আর দেখুন কি সুন্দর সুন্দর বেগুন গাছ এই যে লাগানো হয়েছে, আর ধনে পাতা এই যে দেখুন এতগুলো পালং শাক উনি তুলেছেন। আর এই যে পেয়ারা গাছ, আম গাছ, সব কিছুই এখানে, সমস্ত কিছু গাছ এখানে ছোট ছোট করে এই যে ধনে পাতার গাছ দেখুন এখানে লাগানো হয়েছে, সেগুলো খুব সুন্দরভাবে আর কি হয়েছে। এগুলো খুব ভালো লাগলো, সে কারণে আপনাদের সাথে শেয়ার ভাবলাম যে শেয়ার করে দিই, শেয়ার করি আপনাদের সাথে। এই দেখুন বেগুন গাছ, আর এই যে দেখুন এটা লঙ্কা গাছ, এই দেখুন পরপর সারি দিয়ে লঙ্কা গাছগুলি লাগানো হয়েছে, প্রত্যেকটাতেই ছোট ছোট করে লঙ্কা ধরেছে। আর দেখুন এটা পেয়ারা গাছ, খুব বড় হয়ে গেছে পেয়ারা গাছটা, খুব ছোট্ট লাগিয়েছিলাম। আর এই যে দেখুন এগুলো পালং শাক, আর মূলো শাকও আছে, মূলো আছে, মূলোগুলো হচ্ছে আস্তে আস্তে। আর এই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে এখানে আলু লাগানো হয়েছে, যেগুলি আজকেই এরকমভাবে ইয়ে করে রাখা হয়েছে। এরপর আস্তে আস্তে এর থেকে আলু গাছ বেরোবে। আর এই দেখুন ছোট ছোট আম গাছ, এগুলো সব লাগানো হয়েছিল। এর পাশে বেগুন। আর এই যে সামনে দেখুন যে জায়গাটা করা আছে, এখানে দেখুন মটরশুঁটি গাছ লাগানো হয়েছে, ছোট ছোট মটরশুঁটি গাছ বেরিয়েছে, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। হুম, খুবই সুন্দর লাগছে। আমি জানি না ক্যামেরাতে কতটা ফুটে উঠছে। আর এই ফাঁকা জায়গাতে এখানে পেঁয়াজ, ছোট ছোট পেঁয়াজ লাগানো হয়েছে, যেগুলো এখনও আর কি ফুটে বেরোয়নি, ছোট ছোট পেঁয়াজ লাগানো হয়েছে, পরিষ্কার হয়ে আছে দেখুন। আর আম গাছ, এই যে দেখুন অনেকগুলি আম গাছ লাগানো হয়েছে। আর তার পাশে এই যে দেখুন এই যে লাউ গাছ, এই ছোট্ট একটা মাচা করা হয়েছে, এর ওপর দিয়ে এই যে দেখুন এই বাড়ির যে ওপর দিকে ওপরে আর কি চলে গেছে। আর সেখানে ছোট ছোট ফুলও ধরেছে। আর দেখুন অনেকগুলি আম গাছ লেগেছে, দেখা যাচ্ছে প্রচুর আম গাছ। আর সাথে সাথে এই যে দেখুন এর পাশে একটা বড় পেয়ারা গাছ হয়েছে। আর এইগুলোর পাশে দেখুন এই যে এগুলো ফুলকপি আর বাঁধাকপি দুটো চাষ একসাথে আছে, কিছু কিছুগুলো ফুলকপি আর কিছুগুলো বাঁধাকপি, দুটোই। জানি না কখন বড় হবে, কখন খেতে পাবো। হ্যাঁ, খুব সুন্দর দেখুন অনেকগুলি লাগানো হয়েছে একসাথে। আর এগুলো তো আস্তে আস্তে বড় হচ্ছে। আর সময় সময় এটা হচ্ছে, সময় সময় এদেরকে জল ঠিকঠাক দিতে হয়, সময় এদের পরিচর্যা আছে, আর আমরা organic সারই ব্যবহার করি, যেমন গোবর সার আমরা ব্যবহার করি। আমরা এই চাষে কোনো রকম মানে যেগুলো আর কি কৃত্রিম সার হয় রাসায়নিক, সেগুলোই। দেখুন এখানে ছোট্ট একটা লেবু গাছ হয়েছে, আর তার পাশ দিয়ে আমি যে সামনে যে জায়গাটা যাচ্ছি এখানে আমরা অনেকগুলি ছোট ছোট পেঁপে চারা লাগিয়েছিলাম। তো সেগুলি আর কি আস্তে আস্তে বড় হচ্ছে, দেখা যাচ্ছে না ক্যামেরায়, একদম ছোট্ট ছোট্ট, সেগুলো এখন বড় হয়নি। এখানে মোটামুটি অনেকই অনেক আর কি পেঁপে চারা আছে, এই ছোট ছোট জায়গা করে লাগানো হয়েছে। প্রায় পঞ্চাশটার ওপরে তো হবেই। সেগুলি সময় সময় জল দিতে হয়, আর সময় সময় তাদের পরিচর্যা আছে বিভিন্ন রকম। দেখুন খুব সুন্দর। আর পাশে আমরা একটা এরকম ছোট নেট দিয়ে একটা ব্যারিকেড টাইপের একটা করে দিয়েছিলাম, করে দিয়েছি আর কি, যাতে আর কি ওই জায়গাটা পরিষ্কার থাকে। আর দেখুন এবার আমরা এখানে এই যে পেঁপে চারাগুলো, এগুলো জল দেওয়া হয়নি আগের দিন, তো ভাবলাম জলটা দিয়ে দিই। আর এই যে পাশে দেখুন আমাদের এই যে প্রাচীরের ওই পাশে ক্ষেত আছে, এই যে দেখুন ওখানে ক্ষেতে ধান চাষ হয়েছে, আর একটি গরু আছে যেটি ওখানে ঘাস খাচ্ছে। আর তার পাশে জানি না দেখা যাচ্ছে কি না, কুয়াশায় ঢেকে আছে মেঘ। ওখানে এই যে সোজা দেখছেন এটা বিহারীনাথ পাহাড় দেখা যাচ্ছে। আমি চোখে দেখতে পাচ্ছি কিন্তু ক্যামেরায় কতটা স্পষ্ট হচ্ছে আমরা বোঝা যাচ্ছে না। কি সুন্দর দেখুন পাশে খেজুর গাছ, একটা প্রাকৃতিক অসাধারণ পরিবেশ এখানে আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখুন, আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে সামনে দেখুন এই যে জায়গাটা, এটা পুরোটাতেই আমরা চাষ করেছি, চাষ করেছি সবাই মিলে, তো খুবই ভালো লাগছে। আর দেখুন আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আর এই যে আঞ্জির গাছটা দেখতে পাচ্ছেন, এটা আগের বছর লাগানো হয়েছিল, এক বছরে দেখুন এত বড় হয়ে গেছে। আর ওই যে ভাই আমাদের আছে আর একটি দাদা আছে, ওরা যেগুলো হয়ে গেছে মানে যে সবজিগুলো হয়ে গেছে সেগুলো তুলছে। এরপর ওগুলো ভালো করে পরিষ্কার করে ধোয়া হবে, ধোয়ার পর সেগুলি বাড়ি নিয়ে যাওয়া হবে। জায়গাটা, এই যে জায়গাটা ছিল এটা কেমনই একটা লাগতো, তাই এবছর আমরা সবাই ভেবেছিলাম যে অফ টাইমে আমরা এখানে সবজি চাষ করব। আর শীতকালে তো খুব সুন্দর চাষ খুব সুন্দর হয়, ফুল ফুলের চাষের সাথে সাথে সবজি চাষও খুব ভালো হয়। আর এই যে দেখুন দাদা আমাদের মূলোগুলো তুলছে, মানে খুব একটা বড় হয়নি, তবে এগুলো খাওয়া যাবে, সে কারণে অল্প পরিমাণে কিছু তুলে নিচ্ছে। আর কত দেখুন পালং শাক, আজকে যেটা আমরা সবজি তুলেছিলাম সেটা হচ্ছে পালং শাক। এই যে দেখুন পালং শাক তোলা হয়েছে, আর তার সাথে সাথে কিছু কিছু মূলোও তোলা হচ্ছে।
এরপর আমি পাম্পে জল পাইপ লাগিয়ে আর ওই যে আমাদের যে এই যে পেঁপে চারাগুলো আছে, এই জল দেওয়া হয়নি, কালকে জল আমি দিতে ভুলে গিয়েছিলাম, তাই সকালবেলায় এই একটু জল দিয়ে দিচ্ছি যাতে না শুকিয়ে যায়। আর এরা ছোট ছোট পেঁপে চারা তো, মানে এক টাইপ ধরুন শিশুর মতোই, তো এদের পরিচর্যাটা একটু ঠিকমতো করতে হয়। আর বন্ধুরা, এই ছিল আমাদের organic vegetable garden. জানি না আপনাদের কতটা ভালো লেগেছে, তবে যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। তবে আজকের মতো এখানেই।